আমার, দিন গেল ফুরাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া। ওরে অন্য দিনের মতন গোয়াই না, সবার বন্টক করতে যাই, 12 বন্টক করবে না রে না, 13 বন্টক হয় রে, আমি একজন মানুষ না চিনিয়া। মানব মানব জন্ম কোথায় গেল রে আমার, দিন গেল ফুরাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া। কয়েকবার করে গো বন্টক, ওরে কোন লাভ নাই, ওরে 12 বন্টক করে আয়না রে, শুধু 13 বন্টক পাই রে, আমি একজন মানুষ না চিনিয়া। আয়না বলছে হুজুর আপনারে জানাই, আমি 12 বন্টক করি কেবল গো বাজান, 13 বন্টক পাই রে, আমি একজন মানুষ না চিনিয়া। বড় পীর মনে মনে চিন্তা করতেছেন, জন্মদিন 12 বন্টক করলে 12 বন্টকই থাকে, আজকে 12 বন্টক করতে যায় কেন 13 বন্টক হয়, ইহার কারণটা কোথায়, কারণটা কি? মনসুর আউলি বড় পীর আউলিয়া তখন ধ্যানে চলে গেলেন। ধ্যানের ঘরে যায় দেখেন মনসুর আউলিয়া একটা গাছের মধ্যে বসে রয়েছেন। তাই বড় পীর বলতেছেন, ওরে 13 বন্টক হবে রে আইডা, ওরে দুনিয়ায় থাকিয়া, ওরে 9.5 আউলিয়া হইছে রে মনসুর আস্তানায় দেখিয়া রে, আমি মানুষ মনসুর তখন নাই মারে আইলো, ওরে সবাতে জানাই আল্লাহর তবারক মনসুর রে মনসুর জঙ্গলাতে খায় রে, আমি একজন মানুষ না চিনিয়া। ওরে মনসুর বলে সতী বোন গো, ওরে কিভাবে মনি ভাবে তেমন মনেতে ভাবিয়া, আমার বোন তো আছে আল্লাহর আশকে বন্দে জঙ্গলাতে ভাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া। ওরে মিলা জিলা তুই জনাতে ওরে বাড়ির ভিতর যাই, ওরে মনসুর গেছে ঘুমের ঘরে রে, স্বপ্নে দেখিবারে পাই রে, আমি একজন মানুষ না চিনিয়া। ঘুমের ঘরে গেছে রে মনসুর, ওরে স্বপ্নে দেখতে পাই, ওরে দেহ যৌবন বিলাও দিয়া যায় রে মনসুর মানুষের রাঙ্গা পাই রে, আমি একজন মানুষ না চিনিয়া। ওরে মনসুর বলে কোথায় পাবো ওরে সোনার মানুষকে, ওরে মাওলা দেওয়া মারে কয়া, ওরে কোথায় যায় দেহ যৌবন রে, আমি দিব যে ভিকাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া।
ওরে স্বপ্ন যুগে বলছে রে মনসুর, ওরে আমি তোমারে দেই কইয়া, ওরে বালাক শহর সোনার মানুষ রে মনসুর, জুতা সেলাই বইয়া রে আমি একজন মানুষ না চিনিয়া। বালাক শহর যাইয়া রে মনসুর, ওরে ঘুরে হাই রে হাই, ওরে জুনাইদ বাগদাদির সাথে রে তাহার দেখা হইয়া যায় রে আমি একজন মানুষ না চিনিয়া। ওরে জুনাইদ বাগদাদি বলছে রে মনসুর, ওরে তোমার জানাই তুমি এত বড় নামাজি মনসুর রে মনসুর, কিভাবে সামলাই রে আমি একজন মানুষ না চিনিয়া। মনসুর বলছে ওরে ধরি রাঙ্গা পাই, ওরে জীবন যৌবন সবই দিব রে হুজুর আপনার চরণে রে আমি একজন মানুষ না চিনিয়া। জুনাইদ বাগদাদি বলছেন, মনসুর তুমি তো পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানার নামাজ বাজে হালে পড়ো, তুমি যদি আমার কাছে মুরিদ হও তাহলে তোমার প্রথম কাজ থাকবে তুমি আমাকে অজুর পানি দিবে, আর এক উক্তও তার জন্য তোমার কোনো ছাড় নাই, প্রত্যেকটা উক্তেই তুমি আমাকে অজুর পানি উপস্থিত করে দিবে। এই কথার উপরে ভিত্তি করে জুনাইদ বাগদাদি মনসুরকে মুরিদ করলেন। ওরে এই অজুর পানি দিতে রে মনসুর ওরে প্রস্তুত হয়ে যায়, ওরে এইভাবে তে কিছু দিন রে মনসুর অজুর পানি দেয় রে আমি একজন মানুষ না চিনিয়া।
জুনাইদ বাগদাদি বলছে রে মনসুর, ওরে আমি তোমার জানাই, ওরে আজকে থেকে নামাজ মনসুর রে তোমার বন্ধ করে যাই রে, আমি মানুষ না চিনিয়া। এক উক্ত দুই করে পড়তেই চার উক্ত পারে গেছে হইয়া, ওরে এক উক্ত ফরজ নামাজ রে মনসুর গিয়াছে পড়িয়া রে, আমি মানুষ না চিনিয়া। বলে রাসূল এসে কইছে রে মনসুর, আমি তোমার জানাই, ওরে ফরজ নামাজ পড়লাম মনসুর রে মনসুর, সুন্নত করো।